লীগের পক্ষ থেকে এবং বাংলাদেশের শ্রমিক জনতার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন প্রায় ষোলো বছর ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের, ফ্যাসিস্ট শেখ হাসিনার স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে সংগ্রামের মধ্য দিয়ে আমরা ভারতের তাবেদার বিগত সরকারকে উৎখাত করেছি। আমাদের জনগণ যারা এই সংগ্রামে অংশগ্রহণ করেছিল, তাদের বুকের গভীরে আশা ছিল হাসিনা সরকারের উৎখাতের পরে বাংলাদেশে ছাত্র শ্রমিক জনতার রক্তাক্ত অভ্যুত্থানের মধ্য দিয়ে যে সরকার ক্ষমতায় আসবে সেই সরকার কারো তাবেদারি করবে না। এখানে আমাদের শ্রমিক সহ কৃষক, মেহনতি মানুষ, মধ্যবিত্ত জনগণ ভালো থাকবে। আমরা কি দেখলাম? আমরা দেখলাম ভারতের তাবেদার শেখ হাসিনার স্বৈরাচারী সরকারকে আমরা উৎখাত করলাম বটে, কিন্তু ক্ষমতায় আসলো আমেরিকার তাবেদার ইউনূস সরকার। এই আমেরিকা, আপনারা যদি জানেন, সবাই জানেন, পত্র পত্রিকা দেখলেই আমরা দেখি ওই ইসরায়েল, ওই গাজায়, প্যালেস্টাইনে শিয়াল কুকুরের মতো আমাদের মা বোন শিশুদেরকে নির্মমভাবে হত্যা করছে, তাদের বাড়িঘর ধ্বংস করছে। আর এই কাজে ইসরায়েলের সবচেয়ে বড় মদতদাতা, আশ্রয়দাতা, প্রশ্রয়দাতা এবং নেপথ্যের শক্তি হচ্ছে মার্কিন সাম্রাজ্যবাদ, আমেরিকার সরকার। আমরা দেখলাম এই সরকার আজকে ক্ষমতায় আসার পরে অতীতের সরকারের ধারাবাহিকতায় ওই বাংলাদেশে তারা আমেরিকা এবং বাংলাদেশের সেনাদের যৌথ মহড়া করছে, করেছে। অথচ এ ব্যাপারে সরকারের কোনো পুরোপুরি স্পষ্ট বক্তব্য নাই, আধা গোপন আধা প্রকাশ্য তাদের বক্তব্য। আমরা মনে করি এটি বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিরোধী একটি কাজ। প্রিয় বন্ধুরা আমার, আজকে যখন আমরা এই সমাবেশ করছি তখন ওই উত্তরবঙ্গের উত্তরা ইপিজেডের শ্রমিক যিনি কয়েকদিন আগে যৌথ বাহিনীর গুলিতে শহীদ হয়েছেন, সেই শহীদ শ্রমিক হাবিব ইসলাম, তার পরিবারের কান্না হাহাকার আজ বাংলার আকাশে বাতাসে ধ্বনিত হচ্ছে।
এই সরকার ক্ষমতায় আসার পরে আমাদের চারজন গার্মেন্ট শ্রমিককে গুলি করে হত্যা করেছে। একজন গার্মেন্ট শ্রমিক আন্দোলন করতে গিয়ে হার্ট অ্যাটাক করে মৃত্যুবরণ করেছেন। তাহলে শেখ হাসিনার আমলেও যখন আমাদের শ্রমিকরা তাদের ন্যায়সঙ্গত দাবি, মজুরি বৃদ্ধির দাবি, তাদের ন্যায়সঙ্গত দাবি, চার পাঁচ মাসের বকেয়া বেতন মজুরি সহ পাওনা পাওয়ার দাবি, যৌথ বাহিনী পুলিশ, তখন হাসিনার সরকার তাদের নির্দেশে আমাদের শ্রমিকদেরকে গুলি করে হত্যা করেছিল। আর আজকে ইউনূস সরকারের আমলে আমাদের শ্রমিকদেরকে শিয়াল কুকুরের মতো গুলি করে হত্যা করা হচ্ছে। সংগ্রামী বন্ধুরা, আজকে বাংলাদেশের পাটকল চিনিকল যেগুলো বন্ধ আছে, সেই পাটকল চিনিকল খুলে দেওয়ার কথা ছিল। কথা ছিল পাটকল শ্রমিকদের বকেয়া মজুরি পরিশোধ করার, কিন্তু এই সরকার সেদিকে হাঁটছে না। তারা বলেছে তাদের সামনে তিনটি কাজ, একটা হচ্ছে বিচার অপরাধীদের, একটা হচ্ছে সংস্কার, একটা হচ্ছে নির্বাচন। বিচারের ক্ষেত্রে তারা কি করেছে আপনারা জানেন। ইতিমধ্যে এখনো পর্যন্ত ওই চব্বিশের গণহত্যাকারী কাউরি বিচার করা হয় নাই, বরং একাত্তরের গণহত্যাকারীদেরকে অলিখিতভাবে এই সরকারের অংশ করা হয়েছে। আমাদের দুর্ভাগ্য, একাত্তর সালে যারা আমাদের বুদ্ধিজীবীদের হত্যা করেছে, যারা আমাদের মা বোনদেরকে ধর্ষণ করেছে, পাশবিক নির্যাতন চালিয়েছে, আজকে ইউনূস সরকারের বিদেশের সফর সঙ্গী সেই জামাত ইসলামের নেতা ঘাতক তাহের, এই জন্যে বাংলার মানুষ লড়াই করেনি। আমরা বলতে চাই, সংস্কার সংস্কার খেলা বহুত হয়েছে, অবিলম্বে আপনারা নির্বাচন দেন। কারণ সংস্কারের নামে আপনারা মব সন্ত্রাস বাড়াচ্ছেন, মব সন্ত্রাসের সংস্কার করছেন, জামাতিদের ক্ষমতায়নের সংস্কার করছেন, এনসিপির ক্ষমতায়নের সংস্কার করছেন, বাংলাদেশের গাড়িওয়ালা, বাড়িওয়ালা, সম্পত্তিওয়ালা, লুটেরা পুঁজিপতিদের ভালো থাকার বন্দোবস্ত করছেন। আমরা এই সরকার চাই না। সংগ্রামী বন্ধুরা, তাই আমাদের পার্টির পক্ষ থেকে, শ্রমিক জনতার পক্ষ থেকে আমরা বলতে চাই, অবিলম্বে বাংলাদেশের শ্রমিকদের জাতীয় ন্যূনতম মজুরি আপনারা ঘোষণা করেন এবং যাদেরকে হত্যা করা হয়েছে এই সরকারের আমলে তাদের বিচার করুন। একাত্তর থেকে চব্বিশ এই তিন পর্বের সকল গণহত্যাকারীদের বিচার করুন। রাম রহিম জানের বাংলাদেশে কোন ঘাতক দালাল মানবতার দুশ্মন জামাতে ইসলামের ঠাঁই নাই, ঠাঁই নাই। আজকে দেখেন ওরা প্যালেস্টাইনের জনগণের সমর্থনে সরকারের সহযোগিতায় হাজার হাজার মানুষের সমাবেশ করে, আর যখন ওই প্যালেস্টাইনের শত্রু গাজাবাসীকে হত্যাকারীর নেতৃত্ব শক্তি আমেরিকার সাথে যৌথ মহড়া হয়, তখন জামাতে ইসলাম কোবাকালা, তখন এনসিপি কোবাকালা। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। তাই আসুন কলে কারখানায়, খেতে খামারে, পাড়ায় মহল্লায় জনগণের গণতান্ত্রিক রাষ্ট্র ও সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে আন্দোলন বেগবান করি। এই স্বৈরা নব্য স্বৈরাচারী এই সরকারকে যারা স্বৈরাচারের পথে হাঁটছে তাদেরকে প্রয়োজনে গলা ধাক্কা দিয়ে উৎখাত করার মতো আমরা সংগঠন আন্দোলন গড়ে তুলি। সেই আহ্বান জানিয়ে সকল শহীদদের প্রতি সংগ্রামী শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। শ্রমিক জনতার বিজয় অনিবার্য।
সংগ্রামী সাথী বন্ধুরা, বাংলাদেশের বিপ্লবী কমিউনিস্ট লীগের এই বিক্ষোভ সমাবেশে এখন বক্তব্য রাখবেন জাতীয় গণফ্রন্টের ভারপ্রাপ্ত সমন্বয়ক কমরেড রেজা সাহেব আল হুদা রজত।
ধন্যবাদ জানাচ্ছি উম্মে রোকেয়াকে। উম্মে রোকেয়া আপনি মন্তব্য করেছেন। যারা লাইভটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এম এম বাইজিদ,
কমরেড রেজা সাহেব আল হুদা রজত।
বাইজিদ আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি মাঝখানে আসেন, মাঝে এসে কথা বলেন। দর্শক যারা লাইভটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এখন বর্তমানে দেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে
নিপীড়িত জনগণের রাজনৈতিক মুক্তি সংগ্রামের সহযোদ্ধা আমাদের বন্ধু প্রতিনিধি দল বাংলাদেশের বিপ্লবী কমিউনিস্ট লীগের আজকের এই বিক্ষোভ সমাবেশে সংগ্রামী সভাপতি, উপস্থিত বন্ধুগণ, আমাদের দল জাতীয় গণফ্রন্টের পক্ষ থেকে আপনাদেরকে রক্তিম শুভেচ্ছা জানাই।
বিক্ষোভ সমাবেশ করছেন বাংলাদেশ বিপ্লবী কমিউনিস্ট লীগ।
বন্ধুগণ, আজকের সমাবেশটি যেই কারণে হচ্ছে হচ্ছে এবং আয়োজন করা হয়েছে, ইতিমধ্যেই তা বক্তারা বলেছেন, এবং বাংলাদেশে মার্কিন সামরিক বাহিনীর এই উপস্থিতি, মার্কিনের নানা চক্রান্ত সহ ভারতীয় আধিপত্যবাদের যে চক্রান্ত এবং এদেশীয় লুটেরা শাসক শ্রেণীর যে খেলা, সেই বিষয়ে আমরা বাংলাদেশের বিপ্লবী কমিউনিস্ট লীগের সাথেই আমরা মনে করি এর বিরুদ্ধে তীব্র আন্দোলন প্রতিবাদ হওয়া দরকার। সেই প্রতিবাদের অংশ হিসেবে আজকে এই সমাবেশে এসেছি। আমরা ধন্যবাদ জানাই বাংলাদেশের বিপ্লবী কমিউনিস্ট লীগকে ধন্যবাদ জানাই আপনাদেরকে। বন্ধুগণ,
নক দিছিলাম,
মার্কিন সামরিক বাহিনীর সাথে যে যৌথ মহড়া ইতিমধ্যে সংগঠিত হয়েছে কক্সবাজার, চট্টগ্রামে, এবং ইতিপূর্বেও এরকম যে সকল যৌথ মহড়া আমরা দেখেছি, সকল যৌথ মহড়াই জনগণের অজান্তে অজ্ঞাতে বারংবার হয়েছে।
আসগর ভাই নক দিছিলাম তো রিপ্লাই দিলেন।
কেন এই যৌথ মহড়া?
দর্শক, যে বিষয়টি তুলে ধরেছেন এটি আসলেই সত্য।
বিগত দিনে যখন আওয়ামী ফ্যাসিস্ট সরকার এই এই দেশে ক্ষমতায় ছিল ক্ষমতায় ছিল তখন আমরা দেখেছি বিদেশি নানা তৎপরতা, নানা নানা অপতৎপরতা বাংলাদেশের মাটিতে সংগঠিত হয়েছে, নানা রকম চুক্তি হয়েছে।
আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রামে আমেরিকার যে সৈন্যবাহিনী তাদের যৌথ মহড়া হয়েছে এবং সেটি বারংবার হচ্ছে এবং বর্তমানে ইউনূস সরকারের একটি
মার্কিন যুক্তরাষ্ট্র সহ ভারত সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সাথে বিভিন্ন সময় সরকার চুক্তি করেছে।
দল আমেরিকায় ভ্রমণে যাচ্ছেন এবং সেটি নিয়েই কিন্তু এখানে তারা বিক্ষোভ সমাবেশ করছেন।
কিন্তু বন্ধুগণ, কোন চুক্তি জনগণের সামনে প্রকাশ হয়নি। জনগণের স্বার্থের জন্য যদি চুক্তি করে থাকে, জনগণের ভালোর জন্য যদি চুক্তি হয়ে থাকে, দেশের উন্নয়নের জন্য চুক্তি হয়ে থাকে, অবশ্যই তা জনগণের জানবার অধিকার আছে।
দর্শক, আমেরিকার গোপন চুক্তি বাতিল করো রয়েছে, ব্যানারে রয়েছে যে মার্কিন সাম্রাজ্যবাদ ভারতীয় আধিপত্য রুখে দাঁড়াও, বিভিন্ন স্লোগান নিয়ে তারা এখানে সমাবেশ করছেন।
কিন্তু আমরা বারবার দেখি, বছরের পর বছর ধরে দেখছি এরকম কোন চুক্তি বাংলাদেশের কোন সরকার জনগণের সামনে প্রকাশ করে না।
যারা মন্তব্য করেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
উপরন্তু বিভিন্ন বিদেশি শক্তিকে নিয়ে এসে, মার্কিন যুক্তরাষ্ট্রের মতো সামরিক বাহিনীকে নিয়ে এসে, মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন ব্যক্তিকে নিয়ে এসে, বিভিন্ন সরকারি ব্যক্তিকে নিয়ে এসে প্রতিষ্ঠানের মাধ্যম দিয়ে বাংলাদেশের জনগণের উপরে নানা রকম অত্যাচারের বীজ বপন করছেন এই বিগত সরকার থেকে বর্তমান সরকার।
উম্মে রোকেয়া ধন্যবাদ জানাচ্ছি। এমডি বাইজিদ এসব আর খাই না, অর্থাৎ এই বক্তারা যেগুলো বলছেন সেগুলো হয়তো আপনি বলতে চাচ্ছেন আর জনগণ খাচ্ছে না। এমডি বাইজিদ, তবে বক্তারা যেগুলো বলেছেন সেগুলো আসলেই সত্য ঘটনা, এগুলো কোনোভাবেই মিথ্যা নয়।
আমরা দেখেছি বিগত দিনে যে রাষ্ট্র ব্যবস্থা ছিল, ফ্যাসিস্ট আওয়ামী সরকার যে রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছিল, সেই রাষ্ট্র ব্যবস্থার ছায়া এখন পর্যন্ত এই সরকার বজায় রেখেছে। আজকে জনগণের প্রশ্ন যদি তুলতে হয়, জনগণের মুক্তির প্রশ্ন যদি তুলতে হয়, জনগণের লড়াই সংগ্রামকে প্রধান করতে হবে। বন্ধুগণ, আজকে যে যৌথ মহড়া হয়েছে মার্কিন এয়ারফোর্সের সঙ্গে বাংলাদেশের এয়ারফোর্সের, যেভাবে তারা বাংলাদেশে প্রবেশ করেছে, মার্কিন সামরিক বাহিনীর লোকজন, বাহিনী যেভাবে বাংলাদেশে অবস্থান নিয়েছেন, যে গোপনীয়তা তারা করেছে এবং জনগণের কাছে তা স্পষ্ট করেনি বলেই আজকে আমাদের সন্দেহ হয়। আমরা জানি বারংবার এরকম খেলায় মার্কিন যুক্তরাষ্ট্র শুধু বাংলাদেশে নয়, বিশ্বের বিভিন্ন দেশে দেশে বহু বছর ধরেই সংগঠিত করে আসছে। ইতিমধ্যেই বক্তারা বলেছেন ফিলিস্তিনের কথা। ফিলিস্তিনের গাজা উপত্যকায় আজকে যে হত্যাকাণ্ড ঘটছে, বছরের পর বছর ধরে যে নারী, শিশু, যুব, ছাত্র, রোগী সকলকে হত্যার মধ্যে দিয়ে ফেলা হচ্ছে, যে হত্যাকাণ্ড করছে ইসরায়েলি জায়নবাদ, তার প্রত্যক্ষ মদতদাতা মার্কিন যুক্তরাষ্ট্র। আজকে পৃথিবীর বিভিন্ন দেশেই মার্কিন যুক্তরাষ্ট্র সকল অপকর্মের হোতা এবং তার এই মরলিপনা, তার এই সামরিক শক্তি দিয়ে সে সকলখানেই দমিয়ে রাখতে চায়।
দর্শক, এই বক্তব্য কি কোনোভাবে মিথ্যা? আপনারা যারা লাইভটি দেখছেন মন্তব্যে জানাবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে।
বন্ধুগণ, আমরা আজকে এই সমাবেশ থেকে স্পষ্টভাবেই বলতে চাই, বাংলাদেশে বিগত গত বছরের গণ আন্দোলনের পরবর্তী সময়ে একটি সরকার এসেছে। বাংলাদেশের জনগণ গত বছরের যে গণ আন্দোলন করেছিল, জীবন দান করেছিল, যে লড়াই সংগ্রাম রাজপথে সংগঠিত করেছিল, সেই লড়াই সংগ্রাম ছিল পরিবর্তনের জন্য, মুক্তির প্রশ্নে, অর্থনৈতিক মুক্তি, রাজনৈতিক মুক্তি, দেশের নিরাপত্তা, সার্বভৌমত্ব, স্বাধীনতার প্রশ্ন ছিল। সেখান থেকে এই বাংলাদেশের আপামর জনগণ, শহরের নাগরিক, শ্রমিকবৃন্দ, ছাত্র, গ্রাম শহরের নিম্ন আয়ের মানুষ, প্রান্তিক জনগোষ্ঠীর মানুষ, সকলেই, কৃষক শ্রমিক সহ সকলেই নিজ নিজ জায়গা থেকে এই আন্দোলনে সামিল হয়েছিলেন। কিন্তু বন্ধুগণ, আমরা বিগত এক বছর পরে দেখছি, আজকে পূর্ববর্তী বক্তা বলেছেন যে সংস্কার বিচারের কথা বলা হচ্ছেন, বিচার কিন্তু গণহত্যা হয় নাই। ট্রাইব্যুনাল গঠন করেছেন, আজ পর্যন্ত বিচার শুরু করতে পারেননি, কোনো বিচার হয়নি। সংস্কারের কথা বলছেন, কমিশন তৈরি করেছেন, নানাবিধ কমিশনে নানা রকম কথা বলছেন। বাংলাদেশের জনগণের জন্য যে সংস্কার, তা বাংলাদেশের জনগণের সামনে আসেনি। আপনারা নির্বাচনের কথা বলছেন, আজকে নির্বাচন নিয়ে নির্বাচন অনুষ্ঠিত হবে, তা করতেই হবে, এবং সেই নির্বাচনকে কেন্দ্র করে যেভাবে নানা দল নানা ভাগে নিজের আখের গোছানোর চেষ্টা করছে, তা জনগণের পক্ষে যায় না। বন্ধুগণ, আমরা আজকে দেখছি সারা দেশে মব সন্ত্রাস তৈরি হচ্ছে। আমরা আজকে দেখছি মৌলবাদী গোষ্ঠীর আস্ফালন। আপনারা প্রতিদিন দেখবেন বিভিন্ন জায়গায়, এই ঢাকা শহর সহ সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আজকে মানুষের নিরাপত্তা নেই এই মব সন্ত্রাসের কারণে। আমরা দেখছি মৌলবাদী গোষ্ঠীরা উঠে পড়ে লাগছে, তাদের ভাগ তারা বুঝে নিতে চায়। বন্ধুগণ, তাদের ভাগ কি হচ্ছে? তাদের নিজস্ব ভাগ, জনগণের কোনো লাভ নেই, জনগণের কোনো লাভ নেই এই ভাগে। আমরা নানাভাবে আজকে পিষ্ট হচ্ছি মার্কিন যুক্তরাষ্ট্র দ্বারা, ভারতের আধিপত্য দ্বারা আমাদের নদীর পানির হিস্সা তাদের দিচ্ছে না। তাই বন্ধুগণ, আমাদেরকে এই জনগণের প্রশ্নে, জনগণের মুক্তির প্রশ্নে একতাবদ্ধ থাকতে হলে, জনগণের মুক্তির প্রশ্নে ওয়াদাবদ্ধ থাকতে হলে আমাদেরকে রাজপথে লড়াই চালিয়ে যাওয়ার প্রয়োজন। এবং এই লড়াইটি অবশ্যই বাংলাদেশের যারা সমাজতান্ত্রিক আন্দোলন করছেন, বাংলাদেশে যারা সাম্যবাদের সমাজ প্রতিষ্ঠা করা চায়, বাংলাদেশে যারা বিদ্যমান রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন চায়, আমূল পরিবর্তন চায়, সেই সকল জনগণ, সেই সকল কৃষক, শ্রমিক, ছাত্র, যুবক এবং গ্রাম শহরের নানা বয়সের, নানা শ্রেণী পেশার, নানা বর্ণের জনগণ মিলে করতে হবে। এবং সেই আন্দোলনের মধ্য দিয়েই বাংলাদেশের নিপীড়িত জনগণের প্রকৃত মুক্তি আসা সম্ভব বলে আমরা মনে করি। বন্ধুগণ, আজকের এই সমাবেশে বাংলাদেশের বিপ্লবী কমিউনিস্টের সমাবেশ থেকে আজকে বক্তারা বলছেন সেই কথা, এবং আমরাও আমাদের দল জাতীয় গণফ্রন্টের পক্ষ থেকে আহ্বান জানাই, আসুন ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগ্রামকে এগিয়ে নিয়ে যাই, ঐক্যবদ্ধভাবে জনগণের মুক্তি সংগ্রামে আমরা এক হই এবং সকল রকম ফ্যাসিস্ট কালাকানুন, মার্কিন যুক্তরাষ্ট্রের মতো সাম্রাজ্যবাদী শক্তির অপতৎপরতা, ভারতীয় আধিপত্যবাদীদের মতো অপতৎপরতাকে রুখে দেওয়ার জন্য আমরা এক হই। সকলকে আবারও জাতীয় গণফ্রন্টের পক্ষ থেকে শুভেচ্ছা ও রক্তিম অভিনন্দন জানিয়ে শেষ করছি। বিপ্লব দীর্ঘজীবী হোক, জয় হোক বাংলাদেশের খেটে খাওয়া শ্রমিক কৃষক মানুষের।
দর্শক, আমরা যেমনটা দেখতে পাচ্ছি, আমেরিকার গোপন চুক্তি বাতিল করো, সার্বভৌমত্ব লঙ্ঘনকারী যৌথ সামরিক মহড়া চলবে না,
ধন্যবাদ।
সংগ্রামী সাথী বন্ধুরা,
এই লক্ষ্যে ব্যানারে বিক্ষোভ সমাবেশের যে ডাক দিয়েছেন বাংলাদেশের বিপ্লবী কমিউনিস্ট লীগ, তারা বিক্ষোভ করছেন প্রেস ক্লাবের সামনে।
মার্কিনের সাথে গোপন চুক্তি বাতিল এবং চট্টগ্রাম কক্সবাজারে যে সামরিক যৌথ সামরিক মহড়া, তার প্রতিবাদে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আজকের এই বিক্ষোভ সমাবেশ, এই সমাবেশে এখন সমাপনী বক্তব্য রাখবেন আজকের সভার সভাপতি বাংলাদেশের বিপ্লবী কমিউনিস্ট লীগের কেন্দ্রীয় সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য কমরেড অধ্যাপক আব্দুস সাত্তার। বক্তব্য রাখবেন কমরেড আব্দুস সাত্তার।
বাংলাদেশের বিপ্লবী কমিউনিস্ট লীগের
ভাই একটু আগাই না, আগাই না, এই পাশে আগাই না।
আজকের এই বিক্ষোভ সমাবেশ, এই সমাবেশে আমাদের নেতৃবৃন্দ বক্তব্য রাখছেন। আমি এখন আপনাদের সামনে দু চারটি কথা বলব। এই সরকার, ইউনূস সরকার যে ক্ষমতায় আসলো, তখন আমরা শুনলাম বাংলাদেশ সেনাবাহিনী প্রধান তিনি বললেন যে আমরা কয়েকটি রাজনৈতিক দলের সাথে আলাপ করে ইউনূস সাহেবকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করলাম। যাদের সাথে তারা আলাপ করলেন তারা কারা? আমাদের সাথে আলাপ করে নাই, কোন গণতান্ত্রিক শক্তির সাথে আলাপ করে নাই, আলাপ করেছে সাম্রাজ্যবাদের পক্ষের শক্তি, জনগণকে যারা নিপীড়ন করে সাম্প্রদায়িক শক্তি, তাদের সাথে আলাপ করেছে। এবং আলাপ করে যে সরকার এই এগারো মাস দেশ চালালো, এখন মানুষ বলে গত পতিত ফেসিবাদ, ফেসিস্ট শেখ হাসিনা পনেরো বছরে তার দলবল নিয়ে যে লুটপাট করেছে, অত্যাচার করেছে, এই এগারো মাসে যা আমরা দেখলাম তাতে কি দেখলাম? হাট ঘাট দখল হয়েছে, টেন্ডার দখল হয়েছে, চাকরি বাকরি দখল হয়েছে। আর যারা এখন এই সরকারের আনুকূল্য ভোগ করছে তারা ছাত্র, যুবক, তারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে। অথচ তারাই বলেছিল আমরা বৈষম্যের বিরুদ্ধে লড়াই করছি। কোথায় বৈষম্য? আপনারাই তো আজকে কোটি কোটি টাকার মালিক হয়েছেন এবং মালিক হওয়ার জন্য এই সরকারের সাথে আছেন। এই সরকার কি নিরপেক্ষ? না, নিরপেক্ষ বলা যায় না। যেহেতু নিরপেক্ষ বলা যায় না, তাহলে এই সরকারের অধীনে কি নির্বাচন করা যাবে? এই প্রশ্ন আসছে। আমরা আজকে যে বিষয়টা নিয়ে দাঁড়িয়েছি তা হচ্ছে মার্কিন সাম্রাজ্যবাদ, মার্কিন সেনাবাহিনী গত কয়েকদিন ধরে চট্টগ্রামে আজকে মহড়া দিচ্ছে, সামরিক মহড়া দিচ্ছে। যে নামেই হোক, আমরা ইউনূস সরকারকে বলতে শুনলাম না যে আমরা তাদেরকে ডেকে এনেছি, আমরা তাকে বলেছি এই মহড়া দরকার। হয়তো মার্কিন বলছে ওখানে দক্ষিণ পূর্ব এশিয়ায় শান্তির জন্য আজকে মার্কিনের এইরকম মহড়া দরকার। শোনা যায় আমাদের কক্সবাজারকে কেন্দ্র করে, সেন্ট মার্টিনকে কেন্দ্র করে মার্কিন ঘাঁটি হবে। আমরা বারবার বলছি এই ধরনের ঘাঁটি যে জন্য করতে হয় তা হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়াকে আবার এখানে মার্কিনের আধিপত্য, লুটপাট তার ব্যবস্থা করা, একদিকে চীনকে ঘেরাও করা, একদিকে ভারত সহ শ্রীলঙ্কা, বাংলাদেশ, মালদ্বীপ এই দেশের উপর কর্তৃত্ব আরোপ করা। আমরা কোনোভাবেই এটা করতে দিতে পারি না, করতে দেওয়া যায় না। আপনারা জানেন একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সময় এদেশের মানুষ যখন যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল তখন মার্কিন সপ্তম নৌবহর পাঠিয়েছিল পাকিস্তানের পক্ষে, পাকিস্তানি হানাদার বাহিনীর পক্ষে। তাহলে এই মার্কিনকে আমাদের নতুন করে চেনার বিষয় নয়। পৃথিবীতে যত জায়গায় এখন যুদ্ধ হচ্ছে, ওই প্যালেস্টাইন বলেন, ওই গাজা বলেন, সব জায়গায় ওই মার্কিন দাঁড়িয়েছে। কার পক্ষে? ইসরায়েলের পক্ষে। কার পক্ষে? যারা শোষক তাদের পক্ষে। ইরাক ধ্বংস করেছে, ইরানের উপর যুদ্ধ চাপিয়ে দিচ্ছে, মধ্যপ্রাচ্যকে সম্পদ লুটপাট করার জন্য। আর বাংলাদেশের পাশে কয়েকটি এলাকা নিয়ে নতুন একটি রাষ্ট্র গঠনের যে পরিকল্পনা, সেই পরিকল্পনাকে সামনে নিয়ে মার্কিন সাম্রাজ্যবাদ এগোচ্ছে। আমাদের পার্টি বিপ্লবী কমিউনিস্ট তার জন্মলগ্ন থেকেই আমরা মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করছি। মার্কিন সাম্রাজ্য হচ্ছে পৃথিবীর মানুষের, শান্তিকামী মানুষের, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের জানি দুশ্মন। এই দুশ্মনের বিরুদ্ধে আমাদের লড়াই আছে, লড়াই থাকবে। আর যে কথা বলতে চাই, আমাদের ইউনূস সরকার বলে মার্কিন সরকার তার বন্ধু সরকার, এই কথা বলে গোপনে যেসব চুক্তি করেছে, সেই চুক্তির মধ্যে একটি চুক্তি হচ্ছে চিটাগাংয়ের পোর্ট। চিটাগাংয়ের পোর্ট তাদের মার্কিনের আনুকূল্যে তাদেরকে দিয়ে দেওয়া হবে আগামী ডিসেম্বরের মধ্যে। পোর্টের যে কটা বন্দর, বন্দরের যে কটা পোর্ট আছে সব দিয়ে দেওয়া হবে। তাহলে আমাদের স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্ব, আমাদের অর্থনীতি, তার যে লাভ, সেই লাভ আমরা আর পাবো না। বাংলাদেশে আঠারো কোটি মানুষ, তার মধ্যে একটা বড় অংশ যুবক, যারা শিক্ষা গ্রহণ করেছে, চাকরি চায়, তার ব্যাপারে যে কর্মসংস্থান, সেই কর্মসংস্থান তারা পাবে না। বিভিন্ন দেশের লোকরা এসে ওই পোর্টে কাজ করবে, তা আমরা হতে দিতে পারি না। বন্ধুরা আমার, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। ফেসিবাদ, হাসিনার যে ফেসিবাদ, সেই কয়েক বছরে কিভাবে দমন পীড়ন হয়েছে, এই বিশ্ববিদ্যালয়ের আমাদের ছাত্র বন্ধুরা এখানে আছে, বিশ্ববিদ্যালয়ের হল রুমগুলোতে গেস্ট রুম বানিয়ে কিভাবে দমন পীড়ন করছে, তার মধ্য দিয়ে আজকে এই শিবির দাঁড়িয়েছে।
আরে এত উড়াইলেন কেন? এত উড়াইলেন কেন? সাবস্ক্রাইবার কত?
আমরা বলতে চাই, জনগণের পক্ষে না থাকলে আবার এই দেশে আমাদের যেমন বিদ্রোহ হয়েছে, এই দেশে অভ্যুত্থান হয়েছে, সামনেও আবার অভ্যুত্থান, অভ্যুত্থান আমাদের পথ দেখিয়েছে। হয়তো সাময়িকভাবে আমরা বলছি, ক্ষমতা হস্তান্তরের জন্য নির্বাচিত সরকারকে ক্ষমতা দিন, কিন্তু তা দিলেও সমস্যার সমাধান হবে না। কারণ পুঁজিবাদের পক্ষে সাম্রাজ্যবাদী ধারায় বাংলাদেশে বড় লোকরা, পুঁজিপতিরা যারা শ্রমিককে গুলি করে মারতে পারে, যারা কৃষককে তার পাওনা থেকে মারতে পারে, বন্ধুরা, তাদের দ্বারা এই বাংলাদেশের অর্থনীতিকে সামনের দিকে নিয়ে যাওয়া যাবে না।
সাবস্ক্রাইবার কত?
শুধু বাংলাদেশ না, সারা বিশ্বে আজকে এই পুঁজিবাদ, সাম্রাজ্যবাদ ধ্বংসপ্রায়, এই মৃতপ্রায় সাম্রাজ্যবাদের মধ্যে আমাদের লড়াই আছে। এই লড়াই আমরা চালিয়ে যাব। আমাদের শ্রমিক, আমাদের কৃষক, আমাদের যুবক, আমাদের নারী, আমাদের ছাত্র, সাংবাদিক বন্ধুরা যারা এখানে আছেন, শুনছেন, আপনাদের অবস্থা আমাদের থেকে ভিন্ন কিছু নয়। আমরা দিন আনি দিন খাই, নুন আনতে পান্তা ফুরায়, এই যে মানুষরা তারা জেগে উঠেছে, অভ্যুত্থান দেখেছে, অভ্যুত্থানের প্রস্তুতি নিচ্ছে। বিপ্লবী কমিউনিস্ট কমিউনিস্ট লীগ সেই পথে হাঁটবে। সকল বাম গণতান্ত্রিক শক্তি, প্রগতিশীল শক্তিকে আমরা আহ্বান জানাবো, অসাম্প্রদায়িক শক্তিকে আহ্বান জানাবো, আসুন আজকে যারা আস্ফালন করছে ইউনূসকে সামনে রেখে, সাম্রাজ্যবাদকে সামনে রেখে, সেই আস্ফালনকে আমরা বিদায় করব, ছুঁড়ে ফেলবো, তাদের বিরুদ্ধে আমরা দাঁড়াবো, প্রয়োজনে জীবন দেব। বিপ্লবী কমিউনিস্ট লীগের পক্ষ থেকে আপনারা আগামী দিন আগামী দিনে যে আন্দোলন সংগ্রাম, সে আন্দোলন আন্দোলন সংগ্রামে থাকবেন। আপনাদের সকলকে আর সাম্রাজ্যবাদী সকল শক্তি তাদেরকে এক অর্থে দাঁড়াতে হবে। তার কারণ সাম্রাজ্যবাদের যে কাজ, তা আমরা এখন প্যালেস্টাইনে দেখলাম, গাজায় দেখলাম। ট্রাম্প বলছে গাজা আমার দরকার, ওখানে আমি একটি রিসোর্ট করব। হাজার হাজার মানুষকে উচ্ছেদ করেছে, প্রতিদিন শত শত মানুষকে মারছে। সেইখানে এই যে তার স্বপ্ন বিলাস, এটা হতে দেওয়া যায় না। বাংলাদেশের পাশে
বাংলাদেশ কমিউনিস্ট লীগ, বিপ্লবী কমিউনিস্ট লীগ, আমরা দেখতে পাচ্ছি প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ সমাবেশ করছেন।
তারা ঘাঁটি করবে, তিন চারটে জায়গা নিয়ে একটি রাষ্ট্র করবে, আর আমরা বসে থাকবো। একাত্তরে আমরা মুক্তিযুদ্ধ করেছি, আমরা বারবার অভ্যুত্থান করেছি, চব্বিশের অভ্যুত্থানে আমরা অংশগ্রহণ করেছি, আগামীতেও সেই প্রস্তুতি আমরা নিচ্ছি।
তাদের দাবি হচ্ছে আমেরিকার কাছে বাংলাদেশকে বিক্রি করে দেওয়া হচ্ছে, আমেরিকার সাথে গোপন চুক্তি বাতিল করার তারা দাবি জানিয়েছেন। দর্শক দেখুন, তাদের ব্যানারে লেখা রয়েছে আমেরিকার গোপন চুক্তি বাতিল করো।
আসুন, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমাদের লড়াই জারি থাকবে এবং সেই লড়াইতে আমরা বিজয়ী হব।
আমেরিকার গোপন চুক্তি বাতিল করার জন্য তাদের এই বিক্ষোভ সমাবেশ। আমরা আজকে গণমাধ্যম কর্মীরা যেটি জেনেছি, আজকে চট্টগ্রামে
সকলকে আমাদের পার্টির পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে আজকে সমাবেশের কাজ এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।
আমেরিকার বিমান বাহিনী এবং বাংলাদেশের বিমান বাহিনীর সাথে যৌথ এক মহড়া হয়েছে। সেই মহড়ার পরবর্তীতে কিন্তু তারা এখানে এই বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছেন বাংলাদেশ কমিউনিস্ট পার্টি। দর্শক, দেখানোর চেষ্টা করছি কমিউনিস্ট পার্টির যে নেতাকর্মী যারা রয়েছেন তারা এখানে বিভিন্ন ধরনের বক্তব্য দিয়েছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে। সেই বক্তব্যগুলো আপনারা সরাসরি লাইভ থেকে দেখে নিতে পারবেন। সবাইকে কি অবস্থা? দেরি হলো কেন? দেরি হলো কেন? এখন না, প্রোগ্রাম এখানে তিনটা শেষ হয়ে গেছে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানিয়ে লাইভটি শেষ করে দিচ্ছি। সবাই।